আসসালামু আলাইকুম। তো আমাদের সেই বড় খাসিটা আজকে জবাই করা হচ্ছে। এখানে হচ্ছে আমাদের মাংস হয়েছে হলো 28 কেজি। আমরা মানে মাংস পিস পিস করার আগে রানসহ আমরা মেপছিলাম, 28 কেজি মাংস হয়েছে। তো ও আছে আমাদের এলাকারই, খাসিটা বানাই দিচ্ছে আমাদের।
তো আজকে হচ্ছে আমরা আমাদের ওই যে সেই খাসিটা, ওই যে খাসিটা আর কি ফ্রি বলছিলাম গরুর সাথে। তো যাই হোক, গরু বিক্রি হয় নাই, গরু হাটে নিয়ে বিক্রি করছি। আজকে আমরা এই খাসিটা জবাই করব। জবাই করার উদ্দেশ্য হচ্ছে এই সুফিয়ানের জন্যে, ঠিক আছে? আমরা যখন গরুর মাংস রান্না করে খাই, ওকে বলছে ডাক্তার আর কি বলছে গরুর মাংস খাইতে মানা করছে, একটু সমস্যা হয়। ডাক্তার যেটা মানা করবো, ও যদি 7 দিন না খেয়ে থাকে ও ওটা খাইবে না, ঠিক আছে? তো আমরা মাঝে মাঝে গরুর মাংস রান্না করি, ওরে জোর করে একটু কেউ খাওয়াইতে পারি না, এই জন্যে ওর জন্যে খাসিটা জবাই করবো। তো এরকম একটা এদিকে এরকম একটা ছেলে আসলে ভাগ্যের ব্যাপার। তো এরকম একটা ছেলের জন্য ওরকম 30-35 হাজার টাকার একটা খাসি জবাই করে খাওয়াই যায়, ঠিক আছে? তো আমি খাসিটা দেখাচ্ছি, এই যে খাসিটা, এটা না, এই দেখেন অনেক বসে ছোটো মোটো গরুর সমান। কিছু না খারাপ, ভয় পাইতেছে, ঠিক আছে? বসে দেওয়া লাগে খারাপ। এই হচ্ছে খাসিটা, ঠিক আছে? আর আমরা হচ্ছে খাসি, তো আমরা কালি করতেছি, ওর প্রায় 40 কেজির মতো মাংস হবে। তো আমরা সারা বছরের জন্য আর কি, এটা শুধু সুফিয়ানের জন্য, ঠিক আছে? তো সারা বছর আমরা যখন গরু মাংস রান্না করি, ওই দেখছে হাফ কেজি করে ওকে রান্না করে দেওয়া হবে। তো এই যে সুফিয়ান বলতেছে খাইবো না, তারপরে ও মানা করে যাব, এটা কি জবাই করুম? কে তোমার খাইতে ইচ্ছে কর না? তা আমরা যখন গরুর মাংস খাই তখন তোমার হ্যাঁ ও মানে বাড়ির খাসি তাও জবাই করতে দেবো না, মানে ওর মায়া লাগতেছে, ও খাইবো না, ওদের মাংস খাবে না, তাও খালি মানা করতেছে যে বাবা জবাই করিস না। তো দেখতে থাকুন যে কতখানি মাংস হয়, আপডেট পাবেন। ওকে, ভালো থাকে।
আসলে আমাদের বেশিরভাগ ছাগলই আমরা মূলত বিক্রি করি না, বেশিরভাগ ছাগলই খাওয়া হয়। ছাগল পালার একটাই উদ্দেশ্য হচ্ছে আমার ছেলে যে সুফিয়ান, ওর দুধ খাওয়ানোর জন্য হলো ছাগল পালা। সেই থেকে দুই চারটে যাই খাসির বাচ্চা হয়, এগুলোও মাঝে মাঝে জবাই করা হয়, এগুলো সুফিয়ান এর মাংস খায় আর কি। তো যা হোক, এখন পর্যাপ্ত পরিমাণে ছাগলের দুধ পাওয়া যায়, এগুলো আমার ছেলে খায়। গরুর দুধ এবং মাংস খাইলেও সমস্যা হয়, এই কারণেই ছাগল পালা। তাছাড়া ছাগল পালার ওইরকম ইচ্ছা ছিল না।
তো আসলে এই বাচ্চাটা হচ্ছে আমরা ছোটোবেলায় থেকে আমাদের ফার্মেই ওর জন্ম। তো ছোটোবেলা থেকে ওর লালন পালন করছি, এখানে অনেক আবেগ আছে, তারপরেও কিছু করার নাই। কারণ ছাগলটার প্রতি অনেক মায়া লাগতেছে, আমি ধরতে চাইছিলাম না, তারপরেও কসাইও বলল যে আসলে দুইজনে পারবো না, অনেক শক্তি ওর, তো আপনি একটু ধরেন সাথে। তো এর জন্য ধরলাম। এখানে আসলেও মুহূর্তের অনেক খারাপ, এখন খারাপ লাগতেছে, কিছু করার নাই। তো আল্লাহ পাক যেগুলা তৈরি করছে মানুষের খাওয়ার জন্যই, তো কিছু করার নাই। তো ফাইনালি জবাই করা শেষ, এখন হচ্ছে চামড়া ছিলা হচ্ছে, ওই চামড়া ছিলতাছে, ঠিক আছে। দেখেন প্রায় ছোটো মোটো একটা গরুর সমান, ঠিক আছে, ছোটো মোটো একটা গরুর সমান খাসিটা হয়েছিল। তো মাংসটা অনেক সুন্দর হয়েছে, মানে ওই রকম অত চর্বি হয় নাই।